দ্বিতীয় বিশ্বযুদ্ধ মানব সভ্যতার ইতিহাসে এ যাবৎকাল পর্যন্ত সংঘটিত সর্ববৃহৎ এবং সবচেয়ে ভয়াবহ যুদ্ধের মধ্যে এটি অন্যতম। উনিশশো উনচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত প্রায় পাঁচ কোটি থেকে সাড়ে আট কোটি মানুষ মৃত্যুবরণ করেছিল এই যুদ্ধে। এর মধ্যে সাড়ে পাঁচ কোটির বেশি ছিল বেসামরিক নাগরিক। দ্বিতীয় বিশ্বযুদ্ধ সময়কালে তিরিশটি দেশের সব মিলিয়ে দশ কোটিরও বেশি সামরিক সদস্য অংশগ্রহণ করে। এ যুদ্ধে দুইটি দলে বিভক্ত হয়ে যায়, এক মিত্রশক্তি, দুই অক্ষশক্তি। মিত্রশক্তির ভিতর যে চারটি মহাদেশ সবচেয়ে বেশি ভূমিকা রেখেছিল তা হচ্ছে সোভিয়েত ইউনিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, চীন প্রজাতন্ত্র। অক্ষশক্তির ভিতরে Germany, Japan, Italy, Hungary, Romania ও বেলগেরিয়ার মতো বড় বড় দেশ অংশগ্রহণ করে। আজ আমরা এসেছি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার সামরিক একটি গণকবরস্থানে, ময়নামতি ওয়ার সিমেট্রি, বাংলাদেশের কুমিল্লা জেলার অবস্থিত একটি কমনওয়েলথ যুদ্ধ সমাধিস্থল। উনিশশো একচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালে বার্মার সংঘটিত যুদ্ধে যে পঁয়তাল্লিশ হাজার কমনওয়েলথ সৈনিক নিহত হন, তাদের স্মৃতিরক্ষার্থে মায়ানমার, তৎকালীন বার্মা, আসাম এবং বাংলাদেশের নয়টি রণ সমাধিক্ষেত্র তৈরি করা হয়েছে। বাংলাদেশে দুইটি কমনওয়েলথ রণ সমাধিক্ষেত্র রয়েছে, যার অপরটি চট্টগ্রামে অবস্থিত। কুমিল্লা শহর থেকে প্রায় সাত কিলোমিটার দূরে কুমিল্লা ক্যান্টনমেন্টের খুব কাছেই এই যুদ্ধ সমাধির অবস্থান। এই সমাধিক্ষেত্রটি Commonwealth War Graves Commission C W G C কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল ও তারাই এর সমাধিক্ষেত্র পরিচালনা করে থাকেন। প্রতি বছর নভেম্বর মাসে সকল ধর্মের ধর্মগুরুদের সমন্বয়ে এখানে একটি বার্ষিক প্রার্থনা সভা অনুষ্ঠিত হয়। কুমিল্লা ছিল যুদ্ধ সরঞ্জাম সরবরাহের ক্ষেত্র বিমান ঘাঁটি, আর উনিশশো চুয়াল্লিশ সালে ইম্ফলে স্থানান্তরিত হবার আগে চতুর্দশ সেনাবাহিনীর সদর দপ্তর। এই সমাধিক্ষেত্রটিতে সাতশো ছত্রিশটি কবর আছে। এর মধ্যে অধিকাংশ হলেন সে সময়কার হাসপাতালের মৃত্যু সৈনিকেরা। তাছাড়াও যুদ্ধের পর বিভিন্ন স্থান থেকে কিছু লাশ স্থানান্তর করেও এখানে সমাহিত করা হয়। বাহিনী অনুযায়ী এখানে এর মধ্যে রয়েছে তিনজন নাবিক, পাঁচশো সাতষট্টি জন সৈনিক এবং একশো ছেষট্টি জন বৈমানিক। সর্বমোট সাতশো তেইশ জন নিহতের পরিচয় জানা সম্ভব হয়েছিল। জাতের বিবর্তনে কালের সাক্ষী হয়ে এখনো দাঁড়িয়ে আছে এই সমাধিক্ষেত্রটি। আপনারা চাইলে কুমিল্লার এই ময়নামতি ওয়ার সিমেট্রি থেকে ঘুরে যেতে পারেন।
ফাইনালি গাইজ, আমরা এখন ময়নামতি ওয়ার সেমিট্রিতে আছি। এটা কুমিল্লায় অবস্থিত। ময়নামতি ওয়ার সেমিট্রিটা যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়, তারপর যারা মারা যায় তাদেরকে এখানে দাফন করা হয়েছে। বাংলাদেশে দুইটা ওয়ার সেমিট্রি আছে, তার ভিতর ময়নামতি ওয়ার সিমেট্রি এটা একটা। একটা জিনিস ভাবেন, পুরো বিশ্বে মানুষেরা একটা দেশের জন্য যুদ্ধ করছে, একটা ভূখণ্ডের জন্য যুদ্ধ করছে। সে সময় দেখেন কত মানুষ নিজের জীবনটাই ত্যাগ করে দিছে। আজকে তারা এই জায়গায় শহীদ হয়ে দাফন হয়ে আছে। তারা যদি না থাকতো, অবিভক্ত যে ভারত আছে, অবিভক্ত ভারত, ভারত কিন্তু তখন স্বাধীন রাষ্ট্র থাকতো না। ভারত, চীন, আমেরিকা সব কিন্তু যুদ্ধ কিন্তু জড়িয়ে পড়ছিল শুধু কি ভূখণ্ডের জন্য। যেমন বাংলাদেশে একাত্তর সালে যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধতেই কিন্তু অনেকেই কিন্তু শহীদ হয়েছে। তেমন দেখেন এখানেও কিন্তু যারা শহীদ হয়েছে তারা সত্যি দেশের জন্য আত্মত্যাগ দিয়েছে, দেশের জন্য তাদের সবকিছু তারা দেশের জন্য উৎসর্গ করেছে, লাস্টে তাদের জীবনটাই উৎসর্গ করছে। এইখানে আমেরিকা, ইউএস, ইংল্যান্ড, জার্মানি, অনেক জায়গার পুরো বিশ্বের অনেক কান্ট্রির মানুষদের কিন্তু এখানে কিন্তু দাফন করা হয়েছে। প্রতি বছরের অনেকেই পুরো বিশ্ব থেকে অনেক মানুষ আছে, তাদেরকে সমবেত হয়ে তাদেরকে শ্রদ্ধা জানানোর জন্য, ভালোবাসা জানানোর জন্য মূলত তারা কিন্তু আসে। তো এই ওয়ার সেমিট্রিটা আপনাদের কেমন লাগছে আমাকে জানাতে পারেন, কমেন্টসে জানাতে পারেন, আর দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি।
প্রশস্ত পথ ধরে সোজা সম্মুখে রয়েছে সিঁড়ি দেয়া বেদি। তার উপরে শোভা পাচ্ছে খ্রিস্টধর্মীয় পবিত্র প্রতীক ক্রুশ। বেদির দুপাশে রয়েছে আরো দুইটি তোরণ ঘর। এই সকল তোরণ ঘর দিয়ে সমাধিক্ষেত্রের পিছন দিকের অংশে যাওয়া যায়। সমাধিক্ষেত্রের সম্মুখ অংশের প্রশস্ত পথের পাশে আমি ব্যতিক্রমী একটি কবর দেখতে পেলাম, যেখানে একসাথে তেইশটি কবরের ফলক দিয়ে একটা স্থানকে ঘিরে রাখা হয়েছে। এই স্থানটি মূলত ছিল তেইশ জন বিমান সৈনিকের একটি গণকবর।
তো ফাইনালি এই ছিল ময়নামতি ওয়ার সিমেট্রি। আজকের মতো ময়নামতি ওয়ার সিমেট্রি থেকে বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায় আপনাদের সাথে দেখা হবে। আরেকটা কথা, যারা আমার ব্লগটা দেখছেন তাদেরকে একটা রিকোয়েস্ট করব, বিনীত রিকোয়েস্ট করব, আমার পরবর্তী বা আগের ভিডিওগুলো দেখে আসেন, তাহলে অনেক উপকৃত হবেন আপনারা। কারণ পুরো বাংলাদেশের প্রতিটা জায়গায় কোনাচে কোনাচে আনাচে কানাচে যে জায়গাতেই যে প্রত্নতাত্ত্বিক জিনিস আছে বা যে কোনো ভালো জিনিস আছে, সেই জিনিসগুলো আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।